আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এসেছি ডেবরার কাছাকাছি একটি ছোট্ট খামারে। এই খামারে কিছু সিরোহী ছাগল আমরা দিয়েছিলাম আজ থেকে প্রায় মাসখানেক আগে, এবং আজকে দু পিস সিরোহী ছাগল নিয়ে এসেছি। তো ফার্মটি ছোট্ট করে এখন হয়েছে, আগামী দিনে আরও বড় স্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে। তো এই ফার্মে কি কি ছাগল আছে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। এই যে ছোট্ট করে একটি সেট তৈরি করা হয়েছে ছাগলের, দেখতে পাচ্ছেন। আর আমাদের কাছে প্রশিক্ষণ নিয়েছিলেন ইনি। আপনার নামটা আরেকবার বলুন।
বিশ্বনাথ মহান্তি।
বিশ্বনাথ মহান্তি আমাদের কাছে ওই জুন জুলাই মাসের দিকে প্রশিক্ষণ নিয়েছিলেন, তারপরে সেই মতো করে সেট তৈরি করেছেন এবং এখানে ব্রিড রেখেছেন সিরোহী এবং সাউথ আফ্রিকান বোর। তো সিরোহী ছাগলগুলো আমরা দেখাবো এক এক করে, কী ধরনের ছাগল এখানে আমরা দিয়েছি এবং বর্তমানে আজকে এক মাস হয়ে গেছে ছাগলের কি সমস্যা হয়েছে, কটা বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো দেখাবো আপনাদেরকে। চলুন। তো যে সিরোহী ব্রিডারটা উনি নিয়েছেন, তো ব্রিডারের হাইট এবং কোয়ালিটি শুধু দেখুন আপনারা, মানে সেই লেভেলের ছাগল। এই ব্রিডারটা উনি ব্রিডিংয়ের জন্য নিয়েছেন এবং আগামী দিনে এই ব্রিডার দিয়ে উনি কাজ করবেন। মোটামুটি 30টা সিরোহী ফিমেল আর এই ব্রিডারটা উনি রাখবেন। খুবই সুন্দর হাই কোয়ালিটির ব্রিডার। এর দাম কিছু কম 1 লাখ টাকার কাছাকাছি উনি আমাদের কাছ থেকে নিয়েছেন KGN goat farm থেকে। তো ব্রিডারের শুধু কোয়ালিটি দেখুন, শুধু হাইট, লেন্থ এবং সাইজ দেখুন। বর্তমানে 100+ এর ওয়েট আছে, 100 কেজির উপরে, এবং প্রচণ্ড অ্যাগ্রেসিভ ব্রিডার। তো ব্রিডারের কোয়ালিটি শুধু দেখুন, এই হচ্ছে কোয়ালিটি। যেরকম দাম দিবেন সেরকম ছাগলও আপনারা পাবেন।
তো এরপরে ফিমেলটা দেখুন। তো ব্রিডার অনুযায়ী ফিমেলও আপনাদেরকে রাখতে হবে। যদি আপনার কাছে 100 কেজি প্লাসের ব্রিডার আছে তো মোটামুটি তার হাফ মানে 50 কেজি প্লাসের ফিমেল যেন আপনার কাছে থাকে। তো এই যে ফিমেলটা দেখতে পাচ্ছেন, এর লেন্থ দেখুন শুধু ফিমেলের। এই ফিমেলটা এখন ওয়েট আছে, প্রেগনেন্ট এসছিলো, তো বাচ্চা এর নষ্ট হয়ে গেছে আপনার ট্রান্সপোর্টে আসার কারণে। কিন্তু তাও এখন বর্তমানে যত কম করে হলেও প্রায় 75 থেকে 80 কেজি ওজন আছে এই ফিমেলটার। আর বাকি যে দুটি ফিমেল, টোটাল তিনটা ফিমেল এখানে এসেছিলো, তিনটাই লোডেড ফিমেল এসেছিলো, দুটো বাচ্চা দিয়ে দিয়েছে। বাচ্চাগুলো দেখাবো, দেখুন এটা একটা ফিমেল আমরা দিয়েছি এখানে, এটার বাচ্চা আছে, এর নিচে একটা বাচ্চা আছে। তো এর ওজন হচ্ছে এখন 76 কিলো, আর এর বাচ্চার ওজন হয়ে গেছে এখন বর্তমানে 17 কেজি। এই যে বাচ্চা দেখুন, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ফিমেলটি, খুবই সুন্দর কোয়ালিটির ফিমেল। শুধু ফিমেলের লেন্থ দেখুন কত বড় লেন্থের ফিমেল, এবং ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে বলে এর বডি ফিটনেস কত সুন্দর দেখুন। এরপরে নেক্সট ফিমেলটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে আরেকটি ফিমেল সিরোহির, এটা লোডেড এসছিল, তিনটাই লোডেড এসছিল। তো এই ফিমেলটার নিচে একটা বাচ্চা আছে, দুধের ওলানটা দেখুন, বাচ্চা এখন দুধ খেয়ে নিয়েছে। তো এই ফিমেলটা দেখুন, এই বাচ্চাটি দিয়েছিল, এটাও ফিমেল বাচ্চা। কতদিনের বয়স হলো? এক মাস, এক মাস 5 দিন। এখন কত ওজন হবে আর? 10 কেজি প্লাস ওজন হয়ে গেছে। ছাড়ুন, নিচে ছাড়ুন। দেখুন বাচ্চার কোয়ালিটি দেখুন। তো এই ধরনের যদি কোয়ালিটির আপনারা মা ছাগল রাখেন, বেশি নয়, আপনি 30 পিস রাখুন আর একটা ভালো ব্রিডার রাখুন, তাহলে আপনার ফার্ম 100% সাকসেস হবে। সবই ব্রিডের উপরে খেলা, ব্রিড যেখানে তৈরি হচ্ছে সেটাকে বলা হবে ব্রিডিং ফার্ম। এটা সবসময় আপনারা মাথায় রাখবেন। আরেকটি ছাগল দেখাচ্ছে, দেখুন। দেখুন এটা একটা সিরোহি লোডেড এসেছিলো এখানে। তো এর নিচে একটা বাচ্চা আছে, পাঁঠা বাচ্চা, সেটাও দেখাবো। দেখুন এর বাচ্চা দেখুন। তো এই ধরনের ছাগল আপনাদেরকে রাখতে হবে ফার্মে। আপনারা বেশি নয়, 30 পিস এই ধরনের মা ছাগল এবং 1 পিস এই ধরনের ব্রিডার, হাই কোয়ালিটির, সুপার কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির এই ধরনের ব্রিডার দেখুন, এর শুধু মুখটা দেখুন কত সুন্দর। আর এই ধরনের আপনারা ফিমেল রাখুন, তাহলে আপনারা ব্রিডিং ফার্ম করে দু পয়সা রোজগার করতে পারবেন। কারণ এই ধরনের বাচ্চাগুলো আপনারা 6 মাস হলে কিন্তু বিক্রির জন্য উপযোগী হয়ে যাবে। দেখুন, তো চলুন আপনাদেরকে এবারে আমরা সাউথ আফ্রিকান বোর ছাগল দেখাচ্ছি। 3 পিস আছে এখানে, 2 পিস ফিমেল 1 পিস মেল। এগুলো ইন্ডিয়ান স্টার্ট লাইন বোর, একদম সাউথ আফ্রিকা থেকে ইম্পোর্ট করা নেই, তবে ইম্পোর্টেড বোরের সঙ্গে F3 জেনারেশনের এগুলো ফিমেল, মানে ফিলিয়াল জেনারেশন 3 যেটাকে আমরা বলি, তো সেই জেনারেশনের ফিমেল, কিন্তু ভালো কোয়ালিটি, খুবই সুন্দর। দেখুন এখন আদাত, একদম আদাত, আদাত ফিমেল। এখনই ওজন হবে এর মোটামুটি 40-42 কিলো ওজন হয়ে গেছে। তো একে 4 দাঁতে যদি ব্রিডিং আমরা করাই তাহলে মোটামুটি 80-90 কিলোর ফিমেল তৈরি হবে। আর একদম গোল চেহারা এদের, কারণ আমাদের পুরো পৃথিবীর মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে ফিড কনভারসেশন রেশিও সব থেকে ভালো হচ্ছে সাউথ আফ্রিকান বোরের। এটা একটা ফিমেল দেখুন, এটাও F3 generation. এর ওজন হবে এখন প্রায় 50 কিলোর গায়ে গায়ে। এবং এই যে দেখুন একদম আদাত, একদম আদাত, আদাত ফিমেল, 50 কিলোর গায়ে গায়ে ওজন। তো একেও 4 দাঁত হলে যদি ব্রিডিং করানো হয় মোটামুটি 90 কিলো 100 কিলোর ফিমেল তৈরি হবে। আর এটা হচ্ছে ব্রিডার। তো সাউথ আফ্রিকান বোরের আপনার হাইট বেশি হবে না, এর হয়তো আরও 2 ইঞ্চি হাইট বাড়বে, এর থেকে বেশি বাড়বে না, 2-3 ইঞ্চি। কিন্তু এ অনেক ভারী হয়, পুরো গোল হয় চেহারা, আর অনেক ভারী হয়। আর এদের গ্রোথ রেট হচ্ছে সব থেকে বেশি। দেখুন খুব তাড়াতাড়ি ওজন বৃদ্ধি হয় এদের। এটাও একদম আদাত। তো আজকে আমরা এই ফার্মে এসেছিলাম, আপডেট দিলাম আপনাদেরকে, আবারও আসবো যদি কোনোদিন, আবার আপনাদেরকে আপডেট দেবো।